সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি প্রথমেই যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো, দেখেন দারুল আরকাম একাডেমি কেন অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটু ভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যেখানে প্রতিষ্ঠানের পরিচালক এবং প্রধান শিক্ষক আছেন জনাব ইমাম হোসেন সিদ্দিকী স্যার, তার চিন্তাভাবনার দূরদর্শিতা সম্পর্কে বলবো যে সে কীভাবে প্রতিষ্ঠানকে একটা ভিন্ন রকম করে সাজাচ্ছেন। এই এলাকায় বা আশেপাশে যত প্রতিষ্ঠানই আছে না কেন, যেখানে কোরআন পড়ানো হয় বা ইসলাম সম্পর্কে বাচ্চাদেরকে পড়ানো হয়, প্রতিটা প্রতিষ্ঠানে একটা সেট আপ থাকে, যেটা হলো জেনারেলের কিছু পড়াশোনা করানো হয়, আবার আরবি পড়াশোনা করানো হয়, বাট ওই জিনিসটা কিন্তু একই সাথে থাকে। আমি যেটা দেখেছি আশেপাশের প্রতিষ্ঠানগুলোতে, একটা প্রতিষ্ঠানে যেই ক্লাসরুমে বাচ্চাদেরকে আরবি পড়ানো হয়, আবার ওই একই ক্লাসরুমে বাচ্চাদেরকে কিন্তু জেনারেল শিক্ষা দেওয়া হয়। বাট স্যার একটা চমৎকার পরিকল্পনা করেছেন। স্যার এই পরিকল্পনা একটা ভিন্ন ধারা নিয়ে এসেছেন। সেটা হলো যে যখন একটা বাচ্চা তার জেনারেল শিক্ষা গ্রহণ করবে, সে যাতে ওই জেনারেল পরিবেশই থাকে, এজন্য এই জেনারেল শিক্ষার প্রতিষ্ঠানটাকে সে আলাদা করে ফেলেছেন। যে আমাদের দেখবেন যে ক্যাম্পাস ওয়ান লেখা হলো জেনারেল বিভাগ। তো বাচ্চা যখন জেনারেল শিক্ষা অংশগ্রহণ করবে, তো সে যখন জেনারেল পরিবেশই থাকবে। আবার বাচ্চা যখন হিপস পড়বে, যেহেতু আমাদের কারিকুলামটা হলো জেনারেল প্লাস হিপস, তখন সে পুরোপুরি হিপসের ফ্লেভারে থাকবে, জন্য পুরো আলাদা একটা সেট আপ করা হয়েছে। তো এই দূরদর্শিতা এবং এই চিন্তার জন্য প্রতিষ্ঠান প্রধানের স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আমাদের বাচ্চারা যারা এখানে আছেন, প্রত্যেকটা বাচ্চাই এই দুইটা পরিবেশের সাথে মানানসই হয়ে তাদের শিক্ষাটা আগে নেবে। কারণ প্রতিষ্ঠানে একটা ডায়ালগ আছে, জেনারেল প্লাস হিপস। সে জেনারেল পড়বে জেনারেল পরিবেশে চমৎকারভাবে, পাশাপাশি হিপস পড়বে হিপসের পরিবেশে চমৎকারভাবে। তো এই ধারণাটা কিন্তু এই এলাকায় প্রথম, এবং আমি মনে করি অন্যান্য যে প্রতিষ্ঠান আমি দেখেছি, হয়তো আমার দেখারও স্বল্পতা থাকতে পারে, যেটা হয়তো প্রথম, বিশেষ করে বাট এই এলাকার জন্য তো অবশ্যই প্রথম। তো সেই হিসেবে আমাদের এলাকার অভিভাবক আমরা অবশ্যই ভাগ্যবান, যেহেতু এই ধরনের একটা প্রতিষ্ঠান পেয়েছি। তো প্রথম থেকে এই প্রতিষ্ঠান ভিন্নভাবে চিন্তা করে, অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে চিন্তা করে তার চেয়ে আলাদা চিন্তা করে, যাতে করে একটা উপযুক্ত প্রতিষ্ঠান গড়তে পারে। তো আশা করি এই ধারাবাহিকতা বজায় থাকবে। আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন প্রতিষ্ঠানের জন্য, এবং দোয়া করবেন আমাদের সন্তানদের জন্য, যেন আমাদের প্রতিষ্ঠান এবং সন্তানরা এই এলাকার উপযুক্ত সন্তান হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দারুল আরকাম একাডেমি, ইসলামিক ও আধুনিক জ্ঞানের সমন্বয়।